আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ বক্তব্যের কারণে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমে সংবাদ শিরোনাম। প্রথমে জানিয়ে দেব, জিয়ার মৃত্যুবার্ষিকীর দিনে আবারও সরকার হটানোর হুঁশিয়ারি বিএনপির। এরপর জানিয়ে দেব, নো হেলমেট নো ফুয়েল, মন্ত্রী এমপির লোক হলেও ছাড় নয় বলেছেন ওবায়দুল কাদের। এদিকে আইলা রেমালের চেয়েও বড় আঘাত আসতে যাচ্ছে বলেছেন মির্জা আব্বাস। আরও জানিয়ে দিব, টানা ঝড় বৃষ্টির পূর্বাভাস। সর্বশেষ জানিয়ে দিব, সুষ্ঠু নির্বাচনকে জাদুঘরে পাঠিয়েছে সরকার বলেছেন রিজভী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন নির্বাচনী এলাকা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। জিয়ার মৃত্যুবার্ষিকীর দিনে আবারও সরকার হটানোর হুঁশিয়ারি বিএনপির। গোটা জাতিকে পরনির্ভরশীল করে অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে আওয়ামী লীগ। একদলীয় শাসন কায়েম করতেই আওয়ামী লীগ জবরদখল করে ক্ষমতায় টিকে আছে, এই বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আন্দোলন বেগবান করার মাধ্যমেই সরকার হটানোর হুঁশিয়ারি দেন তিনি। ৭৫ পরবর্তী রাজনৈতিক পরিবর্তনের এক প্রেক্ষাপটে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করেন মেজর জেনারেল জিয়াউর রহমান। ক্ষমতাসীন থাকাবস্থায় প্রতিষ্ঠা করেন Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। ১৯৮১ সালে ৩০ মে চট্টগ্রাম সার্কিট হাউসে একদল বিপদগামী সেনা কর্মকর্তার হাতে নিহত হন জিয়াউর রহমান। তার ৪৩তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে ১৫ দিনব্যাপী কর্মসূচি পালন করেছে বিএনপি। বৃহস্পতিবার ৩০ মে শেরেবাংলা নগরে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে দোয়া ও মোনাজাতের আয়োজন করে বিএনপি। এ সময় তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন বিএনপির শীর্ষ নেতারা। ছিলেন মহানগর সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও। পরে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অভিযোগ করেন, গোটা জাতিকে পরনির্ভরশীল করে অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে আওয়ামী লীগ। তাদের দুর্নীতি ও অপকর্মের জন্য পুরো দেশ লুটেরা এবং মাফিয়াদের দখলে চলে গেছে বলেও দাবি করেন তিনি। নো হেলমেট নো ফুয়েল, মন্ত্রী এমপির লোক হলেও ছাড় নয় বলেছেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, সিএনজি স্টেশনগুলো ঈদের ৭ দিন আগে থেকে এবং ৫ দিন পর পর্যন্ত সারাদিন খোলা থাকবে। এ সময় নো হেলমেট নো ফুয়েল, মন্ত্রী এমপির লোক বলেও যেন কেউ পার না পায়।
বৃহস্পতিবার ঈদুল আজহা উপলক্ষে সড়ক পথে যাত্রী সাধারণের যাতায়াত নির্বিঘ্ন ও নিরাপদ করার লক্ষ্যে প্রস্তুতিমূলক সভায় তিনি এসব কথা বলেন। রাজধানীর বনানীর বিআরটিএর কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হয়। ওবায়দুল কাদের বলেন, রোজার ঈদের আগে তেমন কোনো দুর্ঘটনা ঘটেনি, তবে ঈদের পর অনেক দুর্ঘটনা ঘটেছে। ঈদ পরবর্তী নজরদারি কমানোর কারণে সড়কে দুর্ঘটনা বেড়ে যায়। হেলপার যেন ড্রাইভার না হয় এ বিষয়টি খেয়াল রাখতে হবে, বিশেষ করে দূরের যাত্রায়। তিনি বলেন, গাড়ির ফিটনেস ঠিক রাখতে হবে, লক্কর ঝক্কর গাড়িতে রং দিয়ে লাভ নেই। ঈদ যাত্রায় অতিরিক্ত ভাড়া না নিতে পরিবহন মালিকদের আহ্বান জানাই। ঈদে পোশাক কারখানা ছুটি দিলে যানজটের সৃষ্টি হয়, এ বিষয়ে বিশেষভাবে নজর দিতে হবে। সেতুমন্ত্রী বলেন, কুমিল্লা থেকে ঢাকা আসা যায় ৩০ থেকে ৪০ মিনিটে, আর ঢাকায় হানিফ ফ্লাইওভারে ১.৫ থেকে ২ ঘন্টা বসে থাকতে হয়। গাড়ির চাপে স্থবির হয়ে যায় হানিফ ফ্লাইওভার। নিচের দিকের কিছু কারণে এই সমস্যাটা তৈরি হয়। জাতীয় স্বার্থেই এই সমস্যার সমাধান করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দেন মন্ত্রী। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, ঈদের সময় ঢাকার দুই সিটি কর্পোরেশনের সড়কে যেন খোঁড়াখুঁড়ি না করা হয়। এবার জলোচ্ছ্বাসে বেশ কিছু সড়ক ক্ষতিগ্রস্ত হয়েছে। ঈদের ৭ দিন আগে এসব সড়ক ঠিক করতে হবে। আইলা রেমালের চেয়েও বড় আঘাত আসতে যাচ্ছে বলেছেন মির্জা আব্বাস। ক্ষমতাসীনরা দেশটাকে গিলে খেয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। দেশে ঘূর্ণিঝড় সিডর, আইলা ও রেমালের চেয়েও বড় আঘাত আসতে যাচ্ছে বলেও হুঁশিয়ার করেন তিনি। জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে বুধবার ২৯শে মে বিকেলে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট মিলনায়তনে বিএনপির আলোচনা সভায় তিনি এসব কথা জানান। মির্জা আব্বাস বলেন, ভারতের অনেক গুণীজন Bangladesh এর ভবিষ্যৎ নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন। Bangladesh সরকার যাই করছে তার কোনোটি দেশ ও দেশের মানুষের পক্ষে যাচ্ছে না। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে নাভিশ্বাস উঠেছে, টাকার মূল্যমান কমে যাচ্ছে প্রতিনিয়ত, ডলারের দাম ঊর্ধ্বমুখী। সরকার দেশের মানুষের স্বাধীনতায় বিশ্বাসী নয় দাবি করে বিএনপির এই নেতা বলেন, বাকশাল করে আওয়ামী লীগ বিলুপ্ত হয়ে গিয়েছিল। সেই আওয়ামী লীগকে রাজনীতি করার লাইসেন্স দিয়েছিল জিয়াউর রহমান, তার বিরুদ্ধেই এখন বাজে মন্তব্য করছে। পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ ও সেনাবাহিনীর সাবেক প্রধান জেনারেল আজিজ আহমেদ কে জানতে চেয়ে মির্জা আব্বাস বলেন, আওয়ামী লীগের সবাই লুটেরা, চোর, তাদের নিয়ে গালি দেয় না ক্ষমতাসীনরা, কিন্তু তারেক ও জিয়ার পরিবারকে নিয়ে বাজে মন্তব্য করছে সরকার প্রধান। এদিকে একই অনুষ্ঠানে বিএনপির vice chairman major Hafiz Uddin Ahmed Bir Bikram বলেন, মুক্তিযুদ্ধ করে জীবন দিয়ে কী লাভ হয়েছে? আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনা ধূলিসাৎ করে দিয়েছে। এদেশের সেনাবাহিনীর প্রধান চোর, পুলিশ প্রধান চোর।
টানা ঝড় বৃষ্টির পূর্বাভাস। ঘূর্ণিঝড় শেষ হলেও এখনও এর প্রভাব রয়েছে দেশের বিভিন্ন স্থানে। প্রতিদিনই থেমে থেমে ঝড় হচ্ছে দেশের বিভিন্ন অঞ্চলে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, দেশের ৫ বিভাগে আগামী ৩ দিন টানা ঝড় বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার ৩০ মে সকাল ৯টায় দেয়া পূর্বাভাসে এ তথ্য জানা গেছে। ২৪ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, ময়মনসিংহ, রংপুর ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা ও চট্টগ্রাম এর কিছু স্থানে অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়াও দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। দেশের উত্তরাঞ্চলের দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দেশের অন্যত্র তা সামান্য বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। দ্বিতীয় দিনের পূর্বাভাসে জানানো হয়, সিলেট, রংপুর ও ময়মনসিংহ বিভাগের কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সুষ্ঠু নির্বাচনকে জাদুঘরে পাঠিয়েছে সরকার বলেছেন রিজভী। সরকার অবাধ ও সুষ্ঠু নির্বাচনকে জাদুঘরে পাঠিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার ৩০ মে দুপুরে রাজধানীতে দুস্থদের মাঝে খাবার বিতরণ কর্মসূচিতে তিনি এ মন্তব্য করেন। দলের প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে কাফরুল থানা বিএনপির উদ্যোগে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। রুহুল কবির রিজভী বলেন, জিয়াউর রহমান মানুষের স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা, একটা মুক্ত bangladesh তৈরি করেছিলেন, আবার একটি স্বাধীন দেশ প্রতিষ্ঠা করেছিলেন। এই জাতি কখনো জাতির অবিস্মরণীয় নেতা শহীদ জিয়াউর রহমানকে ভুলে যাবে না। শহীদ জিয়াউর রহমান না থাকলে আমরা গণতন্ত্র পেতাম না, জিয়াউর রহমান না থাকলে আমরা মত প্রকাশের স্বাধীনতাকে পেতাম না।